Poultry farm.
সুপ্রিয় দর্শক, আজকে আমরা রয়েছি একটি ফার্মে। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু আসলে অনেক বড় হয়ে গেছে, এখন বিক্রি উপযোগী হয়ে গেছে। ফার্মের অর্ধেক অংশের মুরগি বিক্রি শেষ, আর বাকি অর্ধেক অংশে মুরগি রয়েছে। এলাকার বিভিন্ন মানুষ কিন্তু মুরগি কিনতে আসছেন, এখান থেকে পাইকারি দরে তারা মুরগি পায়। আর পাইকারি দরে এখান থেকে বাজারে যায়, যাওয়ার পরে সেখানে ব্যবসায়ীরা অন্য দামে বিক্রি করে। আমরা এখন রয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের বা নরসিংহপুর গ্রামে যে সিফাত পোলট্রি ফার্ম রয়েছে, আমরা সেই ফার্মে রয়েছি। এখানে যে দেখাশোনার দায়িত্বে আছেন আকরাম হোসাইন, আমরা আকরাম হোসাইনের সাথে কথা বলবো। এখন মুরগির দাম কেমন চলতেছে আসলে?
মুরগির দাম তো পরিমাণে কম, যেহেতু এখনো 55-60 টাকা চলে,
কত টাকা কেজি?
155-60।
155 থেকে 60 টাকা। এটা আপনারা এখান থেকে পাইকারি দেন, আর বাজারে গিয়ে সেটা দাম বাড়ে।
হ্যাঁ, বাজারে থেকে বাড়তি কমতি আছে।
কত টাকা হয়ে থাকে বাজারে
বাজারে কত 70-80,
এরকম? ও আচ্ছা, এখন এখানে যে মুরগিগুলো রয়েছে এখানে কত মুরগি থাকতে পারে
450 থেকে 500 পিস।
পিস? আমরা উঠানো হয়েছে কতগুলা?
ওড়ানো হয়েছে 3200 পিস।
3200 পিস উঠানো হয়েছে। এখন কি বিক্রি হয়েছে নাকি শেষ পর্যন্ত এগুলা?
এগুলো বাকিগুলো বিক্রি গেছে, এগুলো শেষ পর্যন্ত আছে এগুলো।
ও আচ্ছা, এই যে এলাকার মুরব্বীরা কিন্তু রয়েছেন, তারা মুরগি কিনতে আসছেন নাকি? আকরাম ভাইয়ের কাছ থেকে মুরগি পালনের বিষয়ে কিছু তথ্য জানতে চাইবো। আকরাম ভাই, আপনি এই খামারে কতদিন দেখাশোনার দায়িত্বে আছেন?
আমি তো প্রায় 6-7 বছর গেছি।
6-7 বছর আছেন এখানে। একটা মুরগি ছোট থেকে বড় করতে কি কি পরিচর্যা করতে হয় এখানে আসলে?
এগুলো প্রথমে বাচ্চা আসার পরে মনে করেন যেন ভুটানে বসে দিতে হইব, পেপার দিতে হইব, খাদ্য পানি দিতে হইব, এগুলো লাড়া ছাড়া রাখতে হইব সবসময়, যাতে এরা ছোটো বাচ্চা তো এরা তো খানা খাইতেছে কম, লাড়ি ছেড়ে দিয়ে যাতে এদেরকে বড় করতে হবে। এর
আচ্ছা, অনেকে দেখা গেছে ফার্ম করে লস খায়, সে বিষয়ে কি বলবেন? কেন তারা লসের মধ্যে পড়ে আসলে?
এটা লসের মধ্যে তারা যদি মনে হয় মরে করে যদি আধার পানি দিয়ে বাসা যায় ঘুমা, তাহলে তো হবে না।
হ্যাঁ,
যত ছোটো বাচ্চাগুলো যেভাবে ফালে এইভাবে এদেরকে যত্ন সহকারে ফালতে হবে, বুঝলেন?
ও আচ্ছা,
কন্ট্রোলের জায়গাতে ওরা লাড়াছাড়া করতে, যেহেতু ছোটো বাচ্চারা তো যেদিকে থাকে এদিকে থাকে, কিন্তু ছোটো মুরগি তো ততটুকু, এদেরকে আমার লাড়াছাড়া করে এদেরকে খানা খাওয়াইতে হইব, খাইতে হইব, না খাইলে জোর করে খাওয়াইতে হইব, মানে এটা খরচার মধ্যে রাখতে পরিচর্যার মধ্যে রাখতে হবে, এই দেখাশোনা হয়।
অর্থাৎ সবসময় পরিচর্যার মধ্যে রাখতে হবে, দেখাশোনায় খেয়াল রাখতে হবে। ও, একটা মুরগি ছোট থেকে বড় হইতে অর্থাৎ পরিপক্ক হইতে বা বিক্রি করতে কতদিন সময় লাগে?
এই 30 থেকে 32 দিন,
32 দিন, আমার অর্থাৎ এক মাসের মধ্যে বিক্রি উপযোগী হয়ে যায়।
এক মাসের মধ্যে হয়, এক মাসের উপযোগী।
ও আচ্ছা, মুরগির খাদ্য কি কি দেন এখানে?
খাদ্য আমরা ব্রয়লার খাদ্য তো ওখান থেকে ফ্যাক্টরিতে দেয় না নি, ব্রয়লার খাদ্য ব্যবহার করি। আর ওষুধ তো বিভিন্ন রোগের উপর ভিত্তি করে বিভিন্ন ওষুধ ব্যবহার করতে পারি।
ও আচ্ছা, এই মুরগির সাথে আমাদের দেশীয় বা গ্রামের যে মুরগিগুলো আছে ওদের পার্থক্যটা কি আসলে? আমাদের দেশীয় একটা মুরগি আমরা খাওয়াই, সব কিছু করি, তারপরও অনেক দেরি হয় তারা বড় হইতে, আর এই মুরগিটা যে এক মাসের মধ্যে হয়ে যায়, আসলে এটা কেন হয়?
এটা জাতে বেশ কম আছে না, জাতে, হ্যাঁ জাতের মধ্যে বেশ কম আছে অবশ্যই।
ও, যাতে যাতে বেশ কম আছে। আচ্ছা ঠিক আছে, আমরা আকরাম ভাইয়ের সাথে কথা বলছি মুরগি পালনের বিষয়ে যেসব বিষয়গুলো আসলে খেয়াল রাখতে হয়।
দেখুন প্রত্যেকটা মুরগি কিন্তু এখন সকাল সকাল আমরা এই খামারে আসছি, খাবার খাচ্ছে তারা। দর্শক আসলেই দেখে ভালো লাগে, বুঝছেন?
পাল্লা হিন্দিতে
এই যে মুরগিগুলো, এগুলা প্রতিটা কয় কেজি করে আকরাম ভাই? এগুলো কয় কেজি করে?
এগুলো 1902 কেজি আছে।
ও, 2 কেজির কম নাই না?
হ্যাঁ, 2 কেজি কমও আছে,
আর 2 কেজি একটু কম হবে। দেখুন দর্শক, আসলে ভালো লাগছে, পুরোটা যেন একদম সাদায় চকচকা করতেছে মাশাআল্লাহ। কোথাও পানি দেওয়া আছে, কোথাও খাবার দেওয়া আছে, মুরগিগুলো খাচ্ছে খুব সুন্দর করেই, ভালো লাগতেছে। 400 মুরগি বা 500 মুরগির মতো কিন্তু এখন এখানে রয়েছে এই খামারটিতে। এত ভালো লাগে যে ইচ্ছে করে নিয়ে যাই সাথে করে। মা ভাই, আপনি মুরগি কিনতে আসছেন,
জি, আমি মুরগি কিনতে আসছি।
কেমন দেখতেছেন এখানে দাম?
এখানে মুরগি ভালো, মুরগি এখানে ধরেন এখানে থাইকে বেচে তো রাইখে বেচে তো আপনার এখানে মুরগি হোক্ত করে নেওয়া যায়। আর বাজার তুমি কিনলে তো ডেকা ডুগা সব পড়ে যায়, বুঝছেন? আর রোগ ব্যাধিও পড়ে আঁকে ঝোঁকে। এখানে কোনো রোগ নাই, এখানে আমরা ডাইরেক্ট আমরা যেখানে উৎপাদন হয় ওইখান থেকে নিই, কোনো সমস্যা নেই। মোরগ ভালো, খাইতেও ভালো, সব দিক দিয়ে ফ্রেশ, মুরগির দামও কম, পাইকারি রেটে দিয়ে দেয়, কোনো সমস্যা নেই। সবাই আসবেন এখানে।
আচ্ছা, এখন আপনি কিনেছেন একটা?
হ্যাঁ, আমি একটা কিনতে আসছি, এখন এই চেক করতেছে কোনটা ভালো, এটা ভাই করতেছে টোকাই কোনটা হোক্ত হয়েছে দেখতেছে।
ও,
ঠিক মতো বোঝে না হালার। 1 কেজি 100।
2 কেজি 100।
এখানে বিক্রি হচ্ছে, বিক্রেতা টাকা বের করছে রয়েছে।
হ্যাঁ, 2 কেজি 100।
ঠিক আছে, আর দিতে না
ঠিক আছে, 40 টাকা নেন।
কি 40 টাকা? যে দাম আছে কত?
কত? না ধরেন
320 আর হইল 16, 336, 336 আর 352।
এবারে 380 টাকা আইছে, আপনার কোন তাই?
কি আবার 380 টাকা।
দর্শক, মুরগির ঘর নির্মাণ করতে গেলে যে বিষয়টি আসলে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে, আমরা এখানে এসে যেটি দেখতে পাচ্ছি, এই যে এগুলো হচ্ছে সুপারি গাছের যে গৈর বলা হয়, গৈরগুলো, আর তার উপরে রয়েছে বা যে ইটা জাল দিয়ে রাখছে, আর এটার উপরেই কিন্তু আসলে মুরগিগুলো রয়েছে। দর্শক, ভিডিওটি আমরা এখানে রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।